ওমা কি গো বড় কুটুমটা স্কুলে কাঁদছিল বোন?
একটুও কাঁদেনি।
প্রিন্স চলে এসেছে, আরো হচ্ছে কি একটা একটা করে নিয়ে আবার প্রিন্সকে সবকিছু দিচ্ছে। শেষে আমাদের চারটি পছন্দ হয়েছে, প্রিন্সের একটা, একটা আরসের। চলছে আমাদের কেনাকাটা, প্রায় হয়ে এসেছে, এটাই লাস্ট হচ্ছে। সো ফাইনালি আজকে আমাদের ইফতারের জুগাড়। খুঁটিটাও যে খুব ঠান্ডা সেটা না, অনেকক্ষণই লেগেছে।
ঠিকই আছে।
যে যেটা কোনো আন্টি বলে কিছু নেই, যে যেটা নিবি নে।
আন্টির গ্লাস কোনটা?
আজকে আরস হচ্ছে কি ওর আব্বু আর ওর মামামের সাথে স্কুলে যাচ্ছে। আমি যাব না বাবু, পাটা ঢোকাও ঠিক করে, তো হয়ে গেছে, যাও। হ্যাঁ বেটা, দাও হাত ধরো, যাও।
না, এটা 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 ঠিক করে দেবো, ঠিক করে। না,
বাড়ির তো কাজকর্ম সব চলছে, আমি পরে তোমাদের সাথে সামনে আসছি।
চলো।
টাটা। আজকে আমার সাথে কি হয়েছে জানো, ভোরবেলায় উঠেছি, সেহরি করেছি, কিন্তু সকালে আনফর্চুনেটলি রোজাটা ভেঙে গেল। আর এখন কিছুদিন রোজা রাখা হবে না, আবার পাক পবিত্র হয়ে লাস্টের রোজা কটা পাবো। আর সব থেকে বড়, আমি খুব চাপে ছিলাম যে ঈদের নামাজ পাবো কি পাবো না। তো যাক বাবা, আমি ঈদের নামাজ পাবো, এটাই আমার খুব ভালো লাগছে। রোজা তো পেয়েছি আলহামদুলিল্লাহ, যে কটা আল্লাহ রেখেছে। এখন কয়েকটা পাঁচ থেকে সাতটা মতন রোজা বাদ যাবে, ঠিক আছে, তাতে অসুবিধা নেই। নামাজ তো পাবো ঈদের লাস্টের রোজাগুলো তো পাবো, ওটাই ভালো লাগছে। তো যাই হোক, বাবুকে নিয়ে তো তোমাদের দাদাভাই স্কুলে রেখে আসলো। আর এদিকে বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, বাড়ি পুরো ঝাঁ চকচকে করা একদম। আর ওইদিকে বোন বসে আছে আজকে বাবুর কাছে। আর আম্মুরা বারোটা চল্লিশের ট্রেনে আসছে, আসলে আমরা বেরোবো শপিং করতে। আম্মু আজকে দেবে আমাদের, আর আমরা হচ্ছে কি আম্মুদেরকে যা যা দেবো সেগুলো কলকাতা দিয়েই কিনবো। আজকে শুধু আম্মুর দিক দিয়ে কেনা হবে। আর আজকে অলরেডি সাতটা পার্সেল চলে এসেছে, তার মধ্যে মা আমাকে যে ড্রেসটা দিয়েছে সেটাও এসেছে, আমি তোমাদের দাদা ভাইকে আর বাবুকে যেটা দিয়েছি সেটা এসেছে, তোমাদের দাদা ভাই আমাকে অনলাইনে যা যা দিয়েছে সেগুলো এসেছে, অনেক কিছু এসেছে। তো পরে যখন ঈদের ভ্লগ দেখাবো শপিংয়ে, তখন তোমাদের সাথে শেয়ার করবো। ওমা কি গো বড় কুটুমটা স্কুলে কাঁদছিল বোন?
একটুও কাঁদেনি,
বাবালে মামামের সাথে স্কুলে গেছিল,
একটু কাঁদেনি গো আজকে।
একটু কাঁদেনি গো।
কি বল, কি ভালো ছেলে আমার গো।
ও আমাকে দেখলে একটু ওরম বেশি করে।
সব করেছে ঠিকঠাক করে, সব করেছে।
এই মাম্মাম বলো, পানি খেয়েছে?
একটু চকলেট দিল সেটা খেলো না। আঙুর, ও শোন, আঙুর দিয়েছে স্কুলে ওকে, ইকরা বলে যে বাচ্চাটা আছে, আঙুর খাচ্ছিল, ওকে দুটো দিয়েছে, ও নিয়ে গিয়ে পুরো স্যারকে খাওয়াচ্ছে, আমাকে খাওয়াচ্ছে।
হুম।
দিয়ে ও স্যার বলছে এরকম করছে কেন? আমি বললাম বাড়িতে ইফতারির টাইমে ও আঙুরটাই সবাইকে একটা একটা করে খাওয়ায়, ওটাই করছে। বলছে নিজে খায় না? বললাম না, ওর পছন্দ না, কিন্তু ও সবাইকে খাওয়ায়, স্কুলে ওরকম খাওয়াচ্ছিল।
বাবু শোনো একটু, হাঁপু করিয়ে দিই চলো। বাবা গিজারটা চালিয়ে দাও তো।
এই ওইটা কি
প্রিন্স চলে এসেছে, আরো হচ্ছে কি একটা একটা করে নিয়ে আবার প্রিন্সকে সবকিছু দিচ্ছে। এই যে এটা দিয়েছে, ওটা দিয়েছে। প্রিন্স ভাইয়া চলে এসেছে। আর কি দেবা প্রিন্স ভাইয়াকে? আর কি দেবা আরশ? দিয়ে দাও। ওগুলো বলো না, ভাইয়াকে ওরম বলতে হয় না। এগুলো ফ্রুটস এনেছে আবার, এত ফল আনতেই হতো না, প্রচুর ফল আমাদেরও আছে। আমরা এবার বেরোচ্ছি শপিং করতে, আম্মুর তরফ থেকে আজকে হবে শপিং। প্রিন্স জুতো পরছে।
দাও না
সবকিছু ছিটিও না বাবু এদিকে ওদিকে।
না, ও তো এনে সেই ওকেই
ভীষণ গরম বাইরে, শুধু একটু হালকা বিবি ক্রিম, সানস্ক্রিনের সাথে বিবি ক্রিম দিয়েছে।
সেই এলো সবে মাত্র, আবার বেরিয়ে যাচ্ছে।
চলো বাজার কলকাতায় মনে হয় কাজ হচ্ছে, ঈদের সময়ই বাঁশ ঢাস লাগিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক চলো আমরা এখন চলে এসেছি, এখান থেকে ফার্স্টে শপিং করব। আমাদের শপিং চলছে বলো বাজার কলকাতায় বেশ। আমরা কিন্তু অফারের গুলো নিইনি, আমরা নিউ অ্যারাইভাল থেকেই নিয়েছি। সুন্দর সুন্দর ড্রেস যেটা আম্মু দিচ্ছে, প্রিয়া দিচ্ছে, আপাতত বাচ্চাগুলোর হচ্ছে আর কি। এখন বাচ্চাগুলোর হলো, এবার তোমাদের দাদা ভাইয়ের আর রাজুর জন্য দেখতে যাচ্ছে। চলো কি দেয় আম্মু দেখা যাক, চুজ করি। ছেলেকে আর জামাই না, দুটোই ছেলে। জামাই কথা কথিত বাট ছেলে, যেমন আমি বৌমা কথা কথিত বাট মেয়ে।
চলে এসেছি আমরা সবাই এখন ফিজিক্যালি শপিং করতে, অনলাইন ছেড়ে এখন ফিজিক্যাল মোডে। তো বাজার কলকাতায় এসেছি, এই তো দেখতেই পাচ্ছ সবাই সবাই আছে।
কিন্তু আজকে আম্মুর দিক দিয়ে শপিং হচ্ছে প্রিয়ার, আমাদের নয়, আম্মুরা দিচ্ছে।
হ্যাঁ, এদিকে বাচ্চাদের এখনো তো অনেক আছে, দেখা যাক কে কি আছে। যদিও শপিং ওরা করে নিয়েছে, ব্যাগ ভর্তি সব হয়ে গেছে। হ্যাঁ,
কত টাকা শপিং করলে আয়রন মেশিন দিচ্ছে?
সেটা দেখতে হবে ওখানে, ওরা তো অফার থাকে এই টাইমে।
এদিকে কি দেখবে তুমি? ওদিক দিয়ে সবাইকার শপিং কমপ্লিট হলো, আমার আর পিয়ারটাও এবার হলো ফাইনালি। ঘড়িতে সাড়ে চারটে বাজছে, বাড়ি গিয়ে আবার ইফতারি জোগাড় মা ওদিকে করছে, আমি গিয়ে থালা টালাটা সাজাবো, আস্তে ধীরে সব হচ্ছে।
চলছে ইফতারির জোগাড়।
হ্যাঁ এখানে বাড়ছি আমি একা করে সবকিছু।
বলো ও, কি কি আছে এগুলো?
হ্যাঁ এখানে বেগনি আছে, এখানে মাংসের চপ, আলুর চপ, ক্ষীর চপ। ক্ষীর চপ মানে এটা মিষ্টি চপ।
ক্ষীরচপ মানে সবাই জানে, পরিচিত পরিচিত এবং খুব ইয়ে খাবার, মুখরোচক খাবার মিষ্টির মধ্যে।
হ্যাঁ আর ওদিকে আরো আছে ড্রিঙ্ক ট্রিঙ্ক ঢালি, পরে একসাথে দেখাচ্ছি কি কি।
ঠিক আছে, আর কি করছে সবাই? কি করছো সব বাচ্চা পার্টি? আরে বাচ্চা পার্টি সব কি করছে? হ্যাঁ প্রিন্স, কেনাকাটা হলো আজ সব? কটা হলো? কটা? আটটা? বাবা, হ্যাঁ, ওটা কি? এবার হচ্ছে কোল্ড ড্রিঙ্ক। মানে রোজাতে একটু ঠান্ডা না হলে আবার হয়ও না, তো যা গরম যা গরম পড়ছে তাতে একটু দরকার, যদিও আমাদের সম্ভব না এখন, কারণ একটু আমাদের ঠান্ডা অলরেডি লেগে আছে, কিন্তু বাকিরা তো ঠিকঠাকই আছে।
এখনই ঢেলে রাখলাম যাতে আমি খাবো।
বাবু বাবু
বাবু ওই তো, ও রোজার টাইমে ঠিক জানে ও কখন কখন ইফতারি খুলতে হয়, কখন যেতে হবে।
একদম সাইডে সরাতো, একদম সাইডে সরাতো বোতল দুটো।
চলো চলো,
এখানে কেন সাইডে সরাবো? চলো।
তো ফাইনালি আজকে আমাদের ইফতারের জোগাড়। প্রথমেই ফ্রুটসের দিক দিয়ে দেখাই, সবার আলাদা আলাদা ফ্রুটস এখানে রয়েছে। ফ্রুটসে রয়েছে তোমার মৌসম্বি, মালটা, শসা, আপেল, কলা, খেজুর, পেঁপে, দু রকমের আঙুর আর তরমুজ। বাকি ড্রিঙ্কে রয়েছে মাজা, আর এখানে ভাজাভুজির মধ্যে রয়েছে ছোলা ভাজা, আলুর চপ, মাংসের চপ, বেগুনি, ক্ষীর চপ আর টক ছোলা মাখাটা আর নর্মাল ওয়াটার। এই হলো আজকে আমাদের ইফতারের আয়োজন। আজকে সবাই একসাথে, বলো, দুই ফ্যামিলি একসাথে।
সবাই একসাথে, ওই বাড়িতে সবাই আবার এই বাড়িতে,
শুধু আব্বু থাকছে না, আব্বু থাকলে ভালো লাগতো আরো।
আবার ওখানে একা একা করছে।
বাবু আমি তো খাবো না।
এতে বেশ পরিবেশটা কত সুন্দর লাগছে, সবাই মিলে একসঙ্গে বসে আছে ইফতারির জন্য।
পিয়া ওই দিকে ঘুরে যাও, তাহলে একই ফ্রেমে আমরা সবাই চলে আসবো।
<laughs>
আজকে খুবই ভালো লাগছে, মানে শুধু আব্বু থাকলে আরো বেশি ভালো লাগতো, সবাই হয়ে যেতাম তাহলে। ও রাজুও তো নেই গো, রাজুও তো নেই, আব্বুর কথা বলছি, রাজুও তো নেই।
হ্যাঁ, ও তো দূরে আছে, তাও
হ্যাঁ
ও তো কাজে আছে দূরে, মালদা।
হ্যাঁ, রাজু দূরে আছে।
চল বাবু, প্রিন্স, তোর রোজা ইফতার শুরু হয়ে
তুমি আমাদের বাড়িতে গিয়েছো?
ভিডিও কল করেছিল, ভিডিও কল করেছিল।
গেল? হ্যাঁ, ও ভিডিও কল করেছিল, আচ্ছা বাহ ভালো।
হবে না, বলছি কালকে আমাদের বাড়িতে ইফতার করে বাড়ি যাও, শুনছো না তো তুমি। তো তোমাদের বাড়ি কেন যাবো আমরা? কবে আসবো?
আর আসছে, আসছে আজকে থাকতে।
আর টাইমই হবে না।
ওই দেখো
ওরে বাবা, দুবাইয়ের ভালোবাসা কত, ওরে বাপু। ও আবার মুখে নিল না, রেখে দিচ্ছে বাবা।
ওই ওর কাছে দিচ্ছে দিচ্ছে না, আমার গায়ে মুছে দিচ্ছে।
আচ্ছা আমাকে খাওয়াও তাহলে, খাওয়াও খাওয়াও আমাকে খাওয়াও।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এখান থেকে না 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 থাক না, এখনই আজান হবে।
বসো বসো, আমার এখান থেকে তোলো তোলো, আমার আমায় দাও, যে কোনো হুডিটাও যে খুব ঠান্ডা সেটা না, অনেকক্ষণই লেগেছে।
ঠিকই আছে। হুম।
যে যেটা কোনো আন্টি বলে কিছু নেই, যে যেটা নিবি নে।
আন্টির গ্লাস কোনটা? দুটো দিয়ে দিলাম তোমাদের দুজনার, তিনটে নিয়ে নিলাম তোদের ওইদিকে গ্লাস, পিয়াদিকে একটা দিয়ে দে।
তুই একটা নিক, আমি একটা নেবো।
ঠান্ডা খাবে না?
আরে
না
আমি তোমাদের শরীর খারাপ,
না, হানিকে দেবো না, মাথা খারাপ নাকি?
ও নাই তো,
নেই, দেবো না তো।
ও সাড়ে ঠান্ডা লেগে আছে, খাবেও না, ঠিকই আছে।
দাও, খেজুর খাবো না আরো আমি, খেজুর খাবো না, অন্য কিছু। এখানে অঢেল শপিং, কিছুটা তো প্যাক হয়ে গেল। কি নেওয়া হয়েছে না নেওয়া হয়েছে আজকের ভ্লগে আর আসছে না, তবে ঈদের শপিং শুরু হয়ে গেছে অনলাইন অফলাইন সবতেই। ওইদিকে ওরা লেটে গেছে পুরো রোজা খুলে, রোজাদার মানুষগুলো সব দেখো, ওই যে একটা রোজাদার, দুটো, তিনটে, চারটে, চারটেই রোজাদার বাকি আমরা কিন্তু আজকে রোজা নেই আনফরচুনেটলি।
ও দেখে বোঝাই যাচ্ছে।
ওরা পুরো লেটে। এইটা সত্যি কথা, মানে আমরাও তো খেলাম একই খাবার, আমাদের তো ঠিক লাগছে
সারাদিন না খেয়ে যখন হঠাৎ করে পেটে খাবারটা পড়ে তখন একটা ইয়ে হয় না, শরীরে টায়ার্ডনেস কাজ করে।
ওইটাই।
আবার তুই বেশি টেনে ভাঁজ করে দিলি জানিস।
না না ঠিক,
প্রিন্সের মামি এ কি আরসের মা আরসের ব্যাগ কিনে দিয়েছে।
প্রিন্সের মামি একই তো, প্রিন্সের মামি আর ওসের মা
এই না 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 না, কঠিন লাগছে।
আসো দেখি, আসো আসো।
ও ভাবছে খুলছে না কেন,
এ
ওকে বেঁধে দিয়েছি, এখন দেবো না।
বসে গেল। বাজারই শেষ হয় না এদের, বাজারই শেষ হয় না।
আমরা তো এখনো শুরু করিনি, এখন আম্মু বিয়ার পার্ট চলছে।
যাও করে আয়। কি টাটা
ইফতারি খুলে আবার মানে বেরোনো হচ্ছে।
টাটা টাটা টাটা, যাও ঘুরে এসো। তুই কি করছিস?
ফোনটা দিয়ে দাও ওকে।
শেষে আমাদের চারটি পছন্দ হয়েছে, প্রিন্সের একটা, একটা আরসের।
আর একটা প্রিন্সের মামা, তিনটে আছে তো সেইটা এখানে।
ও একটা প্রিন্সের, না প্রিন্সের আব্বুর।
এখন তো এখানে আছে না,
হ্যাঁ মামা এখানে আছে। আমাদের কেনাকাটা চলছে, এখনো চলছে, সারা দিন চলছে।
দেখি এটা কেমন, দাঁড়া এটাও দেখাচ্ছি।
এটাও চারটি
না রে চারটি না, মেয়েদের টপ, এটা আমার মেয়ের জন্য
পিয়ার আপকামিং বেবির জন্য,
যে আসছে, নিউ বেবি।
যে আসছে তার জন্য চলছে আমাদের কেনাকাটা। প্রায় হয়ে এসেছে, এটাই লাস্ট হচ্ছিল। আম্মু করছে ট্রায়াল, হয়ে যাবে। আম্মুর দিক দিয়ে পিয়ার দিক দিয়ে সবকিছু কমপ্লিট আমাদেরকে দেওয়া। এবার আমাদের বাকি আছে, আমাদের দিক দিয়েও কিছু কিছু কেনা হয়েছে, ওদের কমপ্লিট না, পিয়ার বাকি আছে, রাজু আসবেই, তারপরে পিয়ারটা কমপ্লিট হবে।
আব্বাকে দিতে হবে, আমার আছে কিন্তু,
হ্যাঁ ও নিজের জন্য আর আব্বুর জন্য কিনতে বাকি আছে।
আর তোমার ননদ,
হ্যাঁ আর হ্যাঁ ওই তিনজন বাকি আছে।
ট্রেন চলে এসছে, ট্রেন। এ মামা চলো মামা। আরে বাবা, ও এসি কার। চলো উঠে যাও, এগুলো রিজার্ভেশন কিন্তু, হ্যাঁ কিছু হবে না, কোনো সমস্যা নেই, এমনি বসে যা, কিচ্ছু হবে না, টিকিট কাটা থাকলেই হলো। মামা tata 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 tata. ওরে বাবা, নামাই হয়নি তো। উঠে যাও, উঠে যাও, টাটা। এখানে এখানে যায় বসে যাও না, তাহলেই হবে। টাটা টাটা।
আজকে রোজা করিনি ঠিকই, মানে হবে না, তোমরা তো শুনলেই সকালে ভাত খাইনি সারাদিনে, দুপুরবেলায় দুমুঠ খেয়েছিলাম, মানে দুমুঠও নয় চামচে করে দু চার গাল। তো এখন ভাতের সাথে ছোলা ভাজা, চাল কুমড়ো আলু ভাজা, মাংস কষা, ডাল এইসব নিয়ে বসে পড়েছি। মাদেরকে আম্মুদেরকে সব গুছিয়ে দিয়ে দিয়েছি খাবার, সরি মা আম্মুদেরকে খাবার দিয়ে দিয়েছি গুছিয়ে, ওরাও যাতে বাড়িতে গিয়ে রান্না না করতে হয়। আর সবারই হয়ে গেল, বেশ ভালোই। চলো খেয়ে নিই। আমার দ্বারা সব কিছু হবে, শুধুমাত্র ফ্যান অফ করে ভিডিও করা হবে না। ফ্যানের আওয়াজে ভিডিও শুনতে কষ্ট হলে একটু কষ্ট করে শুনে নাও। ডিনার ডিনার করে নিয়েছি, এবার তো ঘুমোবো, আর একটু ভালোভাবে ফ্রেশও হয়ে নিয়েছি, সারাদিন ঘোরাঘুরি হয়েছে। তো আজকের দিনটা না বেশ ভালোই কাটলো, শ্বশুরবাড়ি সকলের সাথে, ননদ, শাশুড়ি, তারপরে প্রিন্স, আমি সব একসাথে আমরা ঘুরে ফিরে শপিং করলাম। এটা বেশ ভালোই লাগলো। ঈদের শপিং অফলাইন অনলাইন সব জায়গায় শুরু হয়ে গেছে, মানে বেশ জমজমাটি একটা ব্যাপার। কি নেওয়া হলো না হলো পরে সব কিছু দেখাবো। আর ভিডিওটা এখানেই এন্ড করছি, ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।